আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে SH তালব্যশ দিয়ে মেয়ে শিশুদের 40টি নাম অর্থ শেয়ার করব। শবনাম অর্থ শিশির, শাবনূর অর্থ রাতের আলো, সাজিয়া অর্থ সুগন্ধযুক্ত সুবাসিত, শাহজাদি অর্থ রাজকন্যা রাজকুমারী, শরীফা অর্থ সম্ভ্রান্ত ভদ্র, শর্মিলা অর্থ লজ্জাবতী লজ্জাশীল, শহীদা অর্থ জিহাদে জীবনদানকারী, শামিমা অর্থ সুউচ্চ সুগন্ধ, শাবানা অর্থ নৈশ রাতের, শাইমা অর্থ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ বোনের নাম, শাইকা অর্থ উৎসাহী চমৎকার, শাকিবা অর্থ ধৈর্যশীলা, সাজিয়া অর্থ সাহসী অকুতোভয়, শাকুরা অর্থ অত্যন্ত কৃতজ্ঞ, শাকিলা অর্থ সুদেহী সুন্দরী, শাপিনা অর্থ বুদ্ধিমতী সুদর্শনা, শাপিয়া অর্থ সুপারিশকারিণী, সাবিয়া অর্থ জনপ্রিয়তা, সাবিনা অর্থ ধর্মমাতা, সাবিবা অর্থ জৈবন তরুণী, শামসুন্নাহার অর্থ দিনের সূর্য, শামসুন্নেসা অর্থ নারীদের সূর্য, শামা অর্থ মোমবাতি প্রদীপ, শামিলা অর্থ অন্তর্ভুক্ত, শাম্মী অর্থ ঘ্রাণ বিষয়ক সুগন্ধময়, শায়েরা অর্থ উপলব্ধিকারিণী, শায়েলা অর্থ উড্ডীন উত্তোলিত, সারা অর্থ সৌন্দর্য অলঙ্কার, শাফিকা অর্থ স্নেহশীলা, শারিকা অর্থ উজ্জ্বল, সারিয়া অর্থ ক্রয়কারিণী, শাহানাজ অর্থ কনে, শাহানুর অর্থ আলোর রাজা, শাহানার অর্থ সম্রাটদের শোভা, শাহিদা অর্থ সাক্ষী প্রমাণ, শাহিরা অর্থ প্রসিদ্ধ, শিপা অর্থ আরোগ্য সুস্থতা, সীমা অর্থ স্বভাব চরিত্র, শিরিন অর্থ মিষ্টি।